প্রিয় ভক্তজন, জয় রাধে শ্যাম। এই দৈব যাত্রায় আপনাদের আন্তরিক স্বাগত। হে কৃষ্ণ, আজ যারা তোমার এই বাণী শুনছে তাদের জীবনে তোমার করুণা সদা প্রবাহিত হোক, সকল বাধা বিপত্তি যেন তোমার আশীর্বাদে দূর হয়ে যায়। এসো বন্ধু, আর বিলম্ব না করে প্রবেশ করি শ্রীকৃষ্ণের অমৃতোপদেশের সেই অপূর্ব ভুবনে। শ্রীকৃষ্ণ বলেন, কারো চোখে জল এনে আমাকে খুশির প্রার্থনা করো না, কিন্তু যদি কারো জীবনে এক মুহূর্তের আনন্দ জাগিয়ে তুলতে পারো, তবে নিজের দুঃখের চিন্তা করো না। যেমন মালি প্রতিদিন গাছে জল দেয়, অথচ ফল আসে কেবল ঋতু অনুযায়ী, তেমনি জীবনের প্রতিটি কাজে ধৈর্য ধরো। সবকিছু নিজের সময়ে পূর্ণতা পায়। আজকের দিনে সামান্য সামান্য উন্নতির দিকে মন দাও, তার ফল তুমি সঠিক সময়েই পাবে। জীবনের সত্য আসলে খুব জটিল নয়, কিন্তু বুঝতে হৃদয় চাই। যে দাড়িপাল্লায় তুমি অন্যকে মেপে দেখো, একদিন সেখানেই নিজেকে বসিয়ে দেখবে, তখন সত্য স্পষ্ট হয়ে উঠবে। শরীর খারাপ হলে মানুষ সাময়িক অশান্ত হয়, কিন্তু মনের অভিপ্রায় খারাপ হলে পুরো জীবনই বিষময় হয়ে যায়। তাই অন্তরের বিশুদ্ধতা সবচেয়ে বড় সম্পদ। অভিমান করো না যদি দেখো তোমার শ্রমে অন্যের নাম উজ্জ্বল হচ্ছে। যেমন যুগ যুগ ধরে ঘি আর তুলোই আসলে প্রদীপকে প্রজ্বলিত করে, তবু মানুষ কেবল দীপকেই দীপ্ত বলে। আসলে মহৎ কাজের আসল পরিচয় বহন করে সময়েই। কখনো নিজেকে কারো উপর এতটা নির্ভরশীল করো না, যাতে তোমার আনন্দ কেবল তার অবসরের হাতে বন্দী হয়ে থাকে। মনে রেখো, অহংকার আর গর্ব এক অদৃশ্য রোগ, যার একমাত্র চিকিৎসক হল সময় আর প্রকৃতি। আশীর্বাদ কখনো সঙ্গ ছাড়ে না, আর অভিশাপ কখনো পিছন ছাড়ে না। বাহ্যিক সাজসজ্জা কেবল দুনিয়ার চোখকে ভোলাতে পারে, কিন্তু ভগবান কেবল তোমার অন্তরের নিষ্কুলস অভিপ্রায়ই দেখেন। শুধু অর্থই ধন নয়, প্রকৃত ধন হল সৎ চিন্তা, শুভ মনন আর কোমল আচরণ। অন্যের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান বন্ধ করতে শেখো, তাহলেই জীবন অনেক শান্ত ও সুন্দর হয়ে উঠবে। সত্যি, কেউ একজন ঠিকই বলেছেন, জীবনের সৌন্দর্য বাহ্যিক গর্জনে নয়, অন্তরের পবিত্রতায়। প্রিয়জন, শ্রীকৃষ্ণের বাণী আমাদের হৃদয়ে আলোর মতো জ্বলে ওঠে। বাণীতে অসীম শক্তি নিহিত। মধুরভাষীর ঝাল মরিচও সহজে বিকোয়, কিন্তু তিক্তভাষীর মধুও মানুষ কিনতে চায় না। ঘর কেবল চার দেওয়ালের ইট সিমেন্টে গড়ে ওঠে না, সত্যিকারের বাড়ি গড়ে ওঠে স্নেহ, বোঝাপড়া আর প্রজ্ঞার সুতায়। অন্যকে কষ্ট দিয়ে অর্জিত সুখ ক্ষণস্থায়ী, ঠিক যেন বালির প্রাসাদ। জীবনে নিজের ত্রুটি শুনতেও শেখো, কারণ যদি প্রতিদিন কেবল প্রশংসাই শোনো, তবে উন্নতির পথ বন্ধ হয়ে যাবে। হতাশ হও না, যদি তুমি ব্যথা পেয়ে থাকো, তবে নিশ্চয়ই তার আরোগ্যও পাবে। যা দেবে তাই ফিরবে, সে সম্মান হোক বা প্রতারণা। ধৈর্য ধরো, নিরাশ হও না, কারণ তোমার ভাগ্যের কাহিনী লিখেছেন ব্রহ্মাণ্ডের মহত্তম লেখক। প্রশংসা যত খুশি করো, কিন্তু অপমান করতে গেলে চিন্তা করে করো, কারণ অপমান ঋণস্বরূপ, যা সময়মতো সুদ সহকারে ফিরে আসে। অতীতে ফিরে গিয়ে সংশোধন করা সম্ভব নয়, কিন্তু আজকের কাজ দিয়ে ভবিষ্যৎকে সুন্দর করে তোলা যায়।
শ্রীকৃষ্ণ বলেন, যারা তোমার প্রতি হিংসা পোষণ করে তাদের ঘৃণা করো না, কারণ তারা নিজেরাই স্বীকার করেছে যে তুমি তাদের থেকে শ্রেষ্ঠ। সুখী থাকতে এই পাঁচটি জিনিস এখনই ছেড়ে দাও। সবাইকে খুশি করার চেষ্টা, অন্যের কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা, অতীতে ডুবে থাকা, নিজেকে ছোট ভাবা আর অকারণে অতিরিক্ত চিন্তা করা। সময়ের সঙ্গে নিজেকে বদলাও অথবা সময়কেই বদলাতে শেখো। সংকটকে দোষ দিও না, বরং প্রতিটি অবস্থার সঙ্গে মানিয়ে নিতে শেখো। যেমন বাতাস সবসময় একই দিকে প্রবাহিত হয় না, তেমনি ভাগ্য পরিবর্তনশীল। তাই খারাপ সময়ে দুঃখ পেও না, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। মনে রেখো, যদি শুধু বোঝানোর মাধ্যমে খারাপ মানুষ পরিবর্তিত হতো, তবে বংশীবাদক কখনো মহাভারতের যুদ্ধ হতে দিতেন না। আজ তুমি যতটা অপেক্ষা করছো, সঠিক সময়ে তার চেয়ে অনেক বেশি পাবে, যা সামলাতেই কঠিন হবে। নিজের জীবনের উপর অভিমান করো না, কারণ এমন অনেকেই আছে যারা তোমার মতো জীবন যাপন করার স্বপ্ন দেখে। একজন ব্যর্থ মানুষকে যদি জিজ্ঞাসা করো, তুমি সফল কেন নও, সে দুটি কারণই বলবে, আমার ভাগ্য খারাপ ছিল। কিন্তু শ্রীকৃষ্ণের বাণী আমাদের স্মরণ করাই, ভাগ্যকে দোষ দেওয়া সহজ, কিন্তু পরিবর্তন আনার শক্তি আসলে আমাদের হাতেই। শ্রীকৃষ্ণের অমৃতবাণী, আমার সময়ই ছিল না, এই অজুহাতি মানুষকে বারবার পিছিয়ে দেয়। কেউ যদি তোমার বিশ্বাস ভঙ্গ করে, তবুও তার প্রতি কৃতজ্ঞ হও, কারণ সেখান থেকেই তুমি শিখবে। বিশ্বাস সর্বদা ভেবেচিন্তেই করতে হয়। নিজের উপর আস্থা রাখো, কারণ তোমার অন্তরে এমন এক শক্তি আছে যা প্রতিটি বাধার থেকেও বৃহৎ। সময়ের স্রোত এমনই যে বন্ধু কখনো শত্রু হয়, আবার শত্রুও বন্ধুতে রূপ নেয়, কারণ স্বার্থ মানুষের সবচেয়ে বড় চালক। যেমন চন্দন গাছ সারা পৃথিবীতে সুবাসের জন্য প্রসিদ্ধ, অথচ তার কাণ্ডেই বাস করে ভয়ঙ্কর বিষধর সাপ। তেমনি বাইরে মিষ্টি কথার আড়ালে লুকিয়ে থাকতে পারে শত্রুতার বিষ। তাই ভেবেচিন্তে বিশ্বাস করো। শ্রীকৃষ্ণ বলেন, যদি ভুল মানুষ জীবনে না সরে যায়, তবে সঠিক মানুষের প্রবেশ সম্ভব নয়। কে কি করছে, কত করছে, কেমন করছে, এসবের হিসাব থেকে যত দূরে থাকবে ততই শান্তি পাবে। সময় অবশ্যই আসে, তবে ঠিক সময়ই আসে, তাই ধৈর্য ধরো। যারা তোমার সঙ্গে পাল্লা দিতে পারে না, তারাই ঘৃণা শুরু করে। কিন্তু বোকাদের সঙ্গে কখনো বিতর্ক করো না, কারণ তাতে ক্ষতি কেবল তোমারই হবে। তাদের সঙ্গে তর্কে জোড়ালে তোমার মানই কমে যাবে। তাই যতটা সম্ভব মূর্খের থেকে দূরে থাকো। গুরু থেকে জ্ঞান শেখো, পিতার কাছ থেকে সংগ্রাম শেখো, আর মায়ের কাছ থেকে জীবন সংস্কার গ্রহণ করো। বাকিটা তো দুনিয়া নিজেই শিখিয়ে দেবে। জীবনের নিয়মই এমন, যার জন্য দানা লেখা আছে, সময় একদিন তাকে কাছে টেনে নেয়। কারো প্রাপ্য কেউ কখনো খেতে পারে না। পৃথিবীর সব সম্পর্ক ভেঙে যায় কেবল দুই কারণে, ভুল বোঝাবুঝি আর অহংকার। ভিড় সর্বদা সহজ পথেই চলে, কিন্তু সহজ পথ সবসময় সঠিক পথ নয়। নিজের পথ নিজেই বেছে নাও, কারণ তোমাকে তোমার চেয়ে ভালো আর কেউ জানে না। হৃদয়ই সবচেয়ে উর্বর ভূমি, সেখানে যা বোনা হবে তাই অঙ্কুরিত হবে। সেটা যদি সৎ চিন্তা হয় তবে কল্যাণ আসবে, আর যদি ঘৃণা হয় তবে বিষাক্ত ফল ফলবে।
ইতিহাস সাক্ষী, যার সমকক্ষ হতে পারে না দুনিয়া তার নিন্দাই বেশি করে। ক্রোধ আসলে অন্যের দোষের শাস্তি নিজেকে দেওয়া ছাড়া আর কিছু নয়। যদি আপনজনের কাছ থেকেই বারবার অবহেলা আর অপমান পাও, তবে সেখান থেকে সরে যাওয়াই শ্রেষ্ঠ পথ। মানব জীবন চলে একমাত্র কর্মের উপর। যেমন কর্ম তেমনই জীবন। যা করেছ তা একদিন তোমার সামনেই ফিরে আসবে, কারণ কর্ম কারো আপন নয়। জীবন আসলেই এক অপূর্ব মায়াবী খেলা, কখনো সে হাসায়, কখনো সে কাঁদায়। কিন্তু যারা জীবনের ভিড়েও আনন্দ খুঁজে নিতে জানে, জীবন তার প্রতিই মাথা নোয়ায়। হারিয়ে পেলে আনন্দ আলাদা, কেঁদে হেসে উঠলে তার রস অন্যরকম, আর পরাজয়ের পর বিজয় পাওয়ার আনন্দ সত্যিই অতুলনীয়। ভালো হতে গেলে কারো অনুকরণ প্রয়োজন নেই। এমন ভালো হও যে মানুষই তোমার অনুসরণ শুরু করে। আর পাকা ফলের তিনটি চিহ্ন থাকে, সে হয় নরম, মিষ্টি এবং নম্র। ঠিক তেমনই জীবনের পরিপক্কতা আসলেই মানুষ কোমল, শান্ত আর সদয় হয়ে ওঠে। যেমন একটি পাকা ফলের তিনটি লক্ষণ থাকে, প্রথমত তা হয় কোমল, দ্বিতীয়ত তাতে আসে মাধুর্য, আর তৃতীয়ত তার রং পরিবর্তিত হয়। যে ফলে এই লক্ষণ নেই, সে কখনোই পাকা নয়। তেমনই একজন পরিপক্ক মানুষেরও তিনটি চিহ্ন থাকে, প্রথমত তার অন্তরে থাকে নম্রতা, দ্বিতীয়ত তার বাক্যে থাকে মিষ্টি সুর, আর তৃতীয়ত তার মুখে ফুটে ওঠে আত্মবিশ্বাসের দীপ্ত আভা। একটি পুকুর আকারে যত বড়ই হোক, মানুষ বরাবরই কূপের জল পান করে, কারণ কূপের জলে থাকে গভীরতা আর শুদ্ধতা। তাই মানুষ বড় হলে ভালো, কিন্তু সত্যিকারের মহান হতে হলে তার ব্যক্তিত্বে চাই গভীরতা আর চিন্তায় চাই পবিত্রতা। সারা জীবন যতই ধন সম্পদ সংগ্রহ করো, মৃত্যুর পরে শোকসংবাদে একটি লেখা হবে, অমুকের প্রয়াণ ঘটেছে। সত্য কঠিন হলেও এটাই বাস্তব। গতকালের ভুল বা ব্যর্থতাকে আজকের দিনকে বিষিয়ে তুলতে দিও না, কারণ প্রতিটি দিনই নতুন শুরু। যখন পরিস্থিতি প্রতিকূল হয়, তখন সম্পদ কিংবা প্রভাব কাজে আসে না, তখন ভরসা দেয় কেবল মানুষের স্বভাব আর তার সম্পর্ক। জীবনে কখনো অন্যের সঙ্গে নিজের তুলনা করো না। তুমি যেমন তেমনই সেরা, কারণ ভগবানের প্রতিটি সৃষ্টি নিজস্বতায় অনন্য। মানুষের জীবন চলে কেবল কর্মের উপর। যেমন কর্ম তেমনই ফল। একজন মানুষ ততটাই বড় হতে পারে যতটা বড় সে ভাবতে পারে। যে মানুষের কাছে ধৈর্যের শক্তি আছে, তার শক্তিকে কেউ হারাতে পারে না। কঠিন সময় আসলে আয়নার মতো আমাদের আসল সক্ষমতাকে সামনে আনে। ভুল করলে তার শাস্তি হয়তো সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু একদিন না একদিন তা আসবেই। ভুল করাটা মানবীয়, কিন্তু অন্যায় করো না, কারো সঙ্গে কখনো অন্যায় আচরণ করো না। আজকের নির্মম সত্য এটাই যে দুনিয়া প্রায়শই অর্থবানকে মূল্য দেয়, ইভেন যদি তার চরিত্র কলুষিত হয়, ইচ্ছা অসৎ হয় বা অভ্যাস নীচ হয়। কিন্তু শ্রীকৃষ্ণ স্মরণ করিয়ে দেন, অর্থ নয়, কর্ম আর চরিত্রই মানুষকে সত্যিকারের মহান করে তোলে। মানুষ ভাবে মিথ্যা শপথ খেলে বা মরে যায়, হ্যাঁ, দেহ হয়তো মরে না, কিন্তু বিশ্বাস, যা সবচেয়ে মূল্যবান, তা নিঃসন্দেহে মারা যায়। শ্রীকৃষ্ণ বলেন, ভুল থেকে মানুষ শিক্ষা নেয়, তবে তার মানে এই নয় যে সারা জীবন ভুল করেই যাবে আর বলবে, আমি তো শিখছি। জীবনে কেবল এতটুকুই দুঃখ নাও যতটুকু সামলানো যায়, এতটুকু নয় যে পুরো জীবনই ভেঙে পড়ে। ঘরের ভেতরে চাইলে মন খুলে কেঁদে নাও, কিন্তু দরজাটা সর্বদা হাসি মুখে খোলো। কারণ দুনিয়া যদি বুঝে যায় তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ, তবে তারা তারই সুযোগ নেবে। মানুষ বলে, প্রিয়জন দূরে চলে গেলে কষ্ট হয়, কিন্তু আসল কষ্ট তো তখনই যখন প্রিয়জন কাছে থেকেও হৃদয় দূরত্ব গড়ে তোলে। যদি সুখী হতে চাও, তবে প্রথমেই ভুলে যাও তাদের যারা তোমাকে ভুলে গেছে। এই জগতে ভগবান ছাড়া আর কেউ কারো নয়। যতই সম্পর্ক রক্ষা করো, ভুল বোঝাবুঝির কয়েকদিন পর হাতে থাকে শুধু চোখের জল। অহংকারে ডুবে থাকা মানুষ নিজের ভুল তো দেখতে পাই না, অন্যের ভালোও দেখতে পারে না। আমরা প্রায়ই ভুল করি, যাদের দুর্বল মুহূর্তে সমস্ত সত্য বলে দিই, তারাই পরে আমাদের নিয়ে হাসাহাসি করে। যেখানে প্রতিবারই নিজের সাফাই দিতে হয়, সে সম্পর্ক কখনোই গভীর হয় না। প্রকৃত সম্পর্ক সেই যে, যেখানে কথার চেয়ে বোঝাপড়া বেশি থাকে, ঝগড়ার চেয়ে ভালোবাসা বেশি থাকে, প্রত্যাশার চেয়ে বিশ্বাস বেশি থাকে। সম্পর্ক হৃদয় গড়া উচিত, কথার উপর নয়। অভিমান থাকলেও তা কেবল কথায় হোক, মনে নয়। ভালো মানুষদের জীবনে পাওয়া ভাগ্যের ব্যাপার, কিন্তু তাদের ধরে রাখা, এটাই আমাদের প্রকৃত দক্ষতা। শ্রীকৃষ্ণ বলেন, খারাপ সময় আসা প্রয়োজনীয়, কারণ তখনই বোঝা যায় কারা আপনজন সেজে আসলে পর। খারাপ সময়ে কাঁধে রাখা হাত সফলতার করতালির থেকেও অনেক মূল্যবান। সময় যেমনই হোক, তা কেটে যায়, আর মানুষ যদি দৃঢ় সংকল্প করে, তবে সময়কেও জয় করতে পারে। ভুল পথ একবার না নিয়ে দুবার জেনে নাও, তবেই সঠিক পথে পা পড়বে। যা তোমার কাছে আছে তার জন্য কৃতজ্ঞ হও, কারণ অনেকের কাছে তো এক টুকরো রুটিও নেই। কখনো অন্যের জন্য ভিক্ষা করে দেখো, নিজের জন্য আর কখনো প্রয়োজন পড়বে না। সুখ আনন্দ ধনসম্পদের সঙ্গে নয়, হৃদয়ের সঙ্গে সম্পর্কিত। ক্রোধের সময় কখনো ভুল কথা বলো না, কারণ মেজাজ ঠিক হয়ে যায়, কিন্তু বলা কথা আর ফিরিয়ে আনা যায় না। সত্যের লড়াইয়ে অনেক সময় মিথ্যেও জিতে যায়, কারণ সময় ভালো না থাকলে আপনজনও বিকিয়ে যায়। আর মনে রেখো, সত্য প্রায়ই শব্দের ভিড়ে নয়, নিস্তব্ধতার মাঝেই খুঁজে পাওয়া যায়। মিথ্যার তো অভ্যাসই হলো ঠোঁটে বসে থাকা, কিন্তু তিক্ত সত্য উচ্চারণকারী মানুষ আসলে সেই সব মানুষদের থেকেও সহস্রগুণ ভালো, যারা মিষ্টি আশ্বাসে ভোলায় অথচ ভিতরে ফাঁপা। মানুষের উপর ভরসা করার আগে সাবধান হও, কারণ ফিটকিরি আর মিশ্রির মতো অনেক সময় দুটো জিনিস দেখতে একই রকম হলেও স্বভাব সম্পূর্ণ আলাদা। আসল সত্য এ নয় যে মানুষ বদলে যায়, বরং আসল সত্য হল সময় আসলে মুখোশ খসে যায়। বাড়ি ছোট হোক বা বড়, তাতে কিছু আসে যায় না, কিন্তু বাড়ির পরিবেশ যেন সর্বদা পবিত্র ও আনন্দময় হয়। চোখে পড়া একটি তুচ্ছ তৃণ পায়ে বিঁধে থাকা একখানি কাঁটা কিংবা তুলোর ভেতরে চাপা আগুনও যতটা ভয়ঙ্কর নয়, তার থেকেও ভয়ঙ্কর হল হৃদয়ে লুকিয়ে থাকা প্রতারণা। যা আমাদের হাতে নেই, তার নিয়ে অকারণে উদ্বেগ করো না। আর যদি কারো ক্ষতি করতেই হয়, তবে এতটুকুই করো যে যখন সেই একই পরিস্থিতি তোমার জীবনে আসবে, তুমি তা সহ্য করতে পারো। সফলতার আসল মন্ত্র হল নিজের উপর বিশ্বাস রাখা, অন্যের উপর নয়। বিশ্বাস জেতা বড় নয়, বরং বিশ্বাসকে ধরে রাখা, এটাই বড়। যদি দেহকে ভালোবাসো তবে আসন করো, যদি শ্বাসকে ভালোবাসো তবে প্রাণায়াম করো, যদি আত্মাকে ভালোবাসো তবে ধ্যান করো, আর যদি পরমাত্মাকে ভালোবাসো তবে সমর্পণ করো। মনে রেখো, সেই সুতোই সারা জীবন গোপনে মুক্তগুলোকে ধরে রেখেছিল, অথচ মুক্তগুলো কেবল নিজের গৌরবে বিভোর ছিল। যারা সারা জীবন বেশি কথা বলে, তারা প্রায়শই কিছুই করে না, আর যারা সত্যিই কিছু করে দেখায়, তারা অধিকাংশ সময় নীরব থাকে। ঈশ্বরকে করো না প্রার্থনা যে আমার সমস্যা বড়, বরং সমস্যাকে বলো আমার ঈশ্বর মহান। আসল গুরুত্ব এই নয় যে কত দিন বাঁচলে, বরং এটাই যে কেমনভাবে বাঁচলে। অভ্যাস আর সংস্কারই বলে দেয় একজন মানুষ দুই করির নাকি একশো করির। সময় যখন বদলায়, তখন সবকিছুই বদলে যায়। তাই ভালো দিনে অহংকার করো না, খারাপ দিনে ধৈর্য ধরো। নিজের প্রশংসা নিজে করা অর্থহীন, যেমন ফুলকে নিজের সৌরভ নিয়ে কিছুই বলতে হয় না, তার গন্ধই সব বলে দেয়। জীবনকে উপভোগ করতে শেখো, কারণ জীবন তো প্রতিনিয়তই তোমার সঙ্গে খেলা করে যাচ্ছে। জীবনের হাত নেই, তবুও কখনো সে এমন এক চপেটাঘাত মারে যা সারা জীবন মনে থাকে। ভালো সময় আর খারাপ সময় দুটোরই আলাদা মাহাত্ম্য আছে। ভালো সময় জানিয়ে দেয় তুমি আসলে কে, আর খারাপ সময় প্রকাশ করে মানুষ আসলে কেমন। মনে রেখো, এ সময়ও কেটে যাবে, একটু ধৈর্য ধরো। যখন সুখ থেমে থাকে না, তখন দুঃখেরই বা এত ক্ষমতা কোথায় যে সে চিরকাল টিকে থাকবে? যদি জীবনে খারাপ সময় না আসত, তবে আপনাদের ভিড়ে লুকিয়ে থাকা পর আর পর্দের ভেতর লুকিয়ে থাকা আপন চেনা যেত না। পথই তোমাকে নিয়ে যাবে গন্তব্যে, কেবল সাহস রেখো। কখনো শুনেছ কি অন্ধকার ভোরকে আসতে বাধা দিয়েছে? হৃদয় প্রফুল্ল থাকলে এক ফোঁটা বৃষ্টি ও আনন্দের জোয়ার আনে, আর মন ভাঙা থাকলে বিশাল সাগরও তুচ্ছ মনে হয়। তাই কখনো করো না এই অভিযোগ, আমার দিন খারাপ চলছে। যারা তোমার পেছনে নিন্দা করে, তাদের প্রতি মনোযোগ দিও না, এটাই প্রমাণ করে তুমি তাদের থেকে দু পা এগিয়ে আছো। হৃদয়কে করো প্রশস্ত, মানুষকে ক্ষমা করো, কিন্তু বুদ্ধিকে করো তীক্ষ্ণ, যাতে আর কখনো ভুল করে তাদের উপর ভরসা না করো। আমরা প্রায়ই মনে করি অন্যের জীবন সুখের, অথচ ভুলে যাই অন্যের চোখেও আমরাই তো অন্য। যদি সবার কাছে তুমি প্রিয় হও, তবে জেনে রেখো জীবনে অনেক সমঝোতা করেছ। আর যদি তুমি সবার প্রতি আনন্দিত থাকো, তবে বুঝে নাও বহু ভুলকে তুমি নীরবে উপেক্ষা করেছ।
হে প্রভু, আমাকেও এমন এক হৃদয় দাও যেখানে বুদ্ধি আর বিশ্বাসের সমন্বয় আছে, কারণ শুধু ভরসায় ভরা হৃদয় প্রায়ই দুঃখ দেয়। মানুষকে সর্বদা সুযোগ খুঁজতে হবে না, বরং আজ যে মুহূর্ত আছে সেটাই সেরা সুযোগ। ভালোবাসো মানুষটিকে, তার অভ্যাসকে নয়। অভিমান করো কথার উপর, কিন্তু মানুষটার উপর নয়। ভুলে যাও তার দোষ, কিন্তু হারিও না মানুষটাকে, কারণ সম্পর্কের চেয়ে দামি কিছুই নেই। কখনো কাউকে দুর্বল ভেবে ভুল করো না, কারণ সময়ের এক ঝলকেই ভাগ্য সবকিছু পাল্টে দিতে পারে। যদি তুমি সঠিক পথে থাকো, তবে কিছু প্রমাণ করার প্রয়োজন নেই, শুধু সঠিক থেকো, সময় নিজেই সাক্ষ্য দেবে। জীবনের আসল হিসাব ধনসম্পদে নয়, বরং শেষযাত্রার জনসমাগমে বোঝা যায় প্রকৃত অর্জন কেমন ছিল। জীবনে প্রতিটি সুযোগ কাজে লাগাও, কিন্তু কখনো কারো বিশ্বাসকে ভাঙিও না। আসল মানে এই নয় তুমি কতটা দিন বাঁচলে, বরং এটাই কতটা আনন্দে বাঁচলে। হাসি আনন্দই জীবন, হাসি দিয়ে দুঃখ ভুলে যাওয়াই জীবন। জিতে গিয়ে হাসলে তা সাধারণ, কিন্তু হেরে গিয়েও আনন্দ খুঁজে নেওয়াই প্রকৃত জীবন। জীবন এক সড়কের মতো, সব সময় সোজা নয়, কোথাও না কোথাও বাঁক আসবেই। তাই ধৈর্য ধরে হাঁটো, সুখের মোড় তোমার প্রতীক্ষায়। আসল ব্যথা তখনই লাগে যখন মানুষ বেঁচে থাকে অথচ সম্পর্ক মরে যায়। সৌন্দর্য রূপে নয়, আচরণে। যদি উড়তে না পারো তবে দৌড়ো, দৌড়তে না পারো তবে হাঁটো, হাঁটতে না পারো তবে হামাগুড়ি দাও, কিন্তু সর্বদা এগিয়ে যাও। মুখের রং দেখে বন্ধুত্ব করো না। দেহের কালো চলবে, কিন্তু মনের কালো নয়। জীবন মাটির প্রদীপের মতো, তেল ফুরোলে খেলা শেষ। দুঃখ নিজেই কমে যায় যখন আপনজনের প্রতি আশা কমে যায়। কারো চরিত্র অতিরিক্ত বদলাতে চেও না, নইলে সেই তোমার বিরোধী হবে। সত্য সর্বদা জলের উপর তেলের ফোঁটার মতো, যতই ঢেকে দাও সে উপরে ভেসে উঠবেই। তাই সত্য ও সত্যিকারের সম্পর্ক অটুট থাকে। কোনো উপকার যত ক্ষুদ্র হোক কখনো ভুলো না, আর নিজের উপকার যত বড়ই হোক কখনো প্রকাশ করো না। যখন কষ্ট সহ্য করার অভ্যাস হয়, তখন অশ্রু স্বয়ংক্রিয়ভাবে শুকিয়ে যায়। প্রিয়জন, এই ভিডিওর শিক্ষাই এ পর্যন্ত। আশা করি তুমি অনেক কিছু জানতে পেরেছ। ভিডিওটি লাইক শেয়ার করো আর কমেন্টে লিখতে ভুলো না, জয় শ্রী রাধে কৃষ্ণ। এমনই জ্ঞানময় বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে রেখো। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের জীবনে সর্বদা আনন্দ বর্ষণ করুন। নিজের খেয়াল রেখো। জয় শ্রী রাধে কৃষ্ণা।